জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেকে কমেন্ট করেছিল, দাদা ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশ কুড়ির ফেস ওয়ানের দ্বিতীয় ধাপের জয়েনিং কবে হতে পারে, আর একটা কথা তৃতীয় ধাপ হতে পারে ফেজ টু এর ভিআর মেডিকেল জয়েনিং আপডেট। তো সব থেকে ডিমান্ডেবল ভিডিও এটাই যে ফেজ টু এর ফেস ওয়ানের দ্বিতীয় ধাপের জয়েনিংটা কবে হতে পারে। দেখো তোমাদের একটা কথা বলে দিই, ফেস ওয়ানের যে প্রথম স্লট সেটা কিন্তু জয়েনিং হয়ে গেছে, এবার হচ্ছে দ্বিতীয় ধাপ, তারপর রয়েছে তৃতীয় ধাপ। ওকে, তিনটা ধাপে জয়েনিং হওয়ার কথা রয়েছে। তো দ্বিতীয় ধাপ তোমাদের কথা রয়েছে চোদ্দো তারিখ, ডিসেম্বরের চোদ্দো তারিখ বা ষোলো তারিখ, যে কোনো একটা ডেট। এই ডেটগুলো যদি পিছিয়ে যায়, মানে কোনো কারণে যদি না হয়, তো এখনও তোমাদের হাতে টাইম আছে দু চার দিন করে। ওকে, তো তোমরা অপেক্ষা করে থাকো, তোমাদের যদি কল করে যদি জানানো হয় তাহলে তোমাদের জয়েনিং হয়ে যাবে, আর যদি কোনো কারণে জয়েনিং না হয়ে থাকে তো তাহলে তোমাদের ডিসেম্বর মাসের শেষে লাস্ট উইক বা জানুয়ারি ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের জয়েনিং হবে, তোমাদের যে ফেস ওয়ানের দ্বিতীয় ধাপের জয়েনিং হবে। ওকে, তারপর হবে তৃতীয় ধাপ, কারণ জেনারেলের জেনারেল ক্যান্ডিডেট যারা ইউআরএ সিলেক্টেড হয়েছে অনেকের কিন্তু এখনও ভিআর বা মেডিকেল অনেকেরই কমপ্লি মানে হয়নি কমপ্লিট। ওকে, অনেকে কমেন্ট করেছিল। তো তারপর দেখো, তারপর তোমাদের রয়েছে ফেজ টু এর ভিআর মেডিকেল, যারা কাস্টে সিলেক্ট হচ্ছে তাদের। যারা ফেজ টু এর ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই, আগে ফার্স্টে তোমাদের যে ফেজ ওয়ানের যে দ্বিতীয় ধাপের জয়েনিং আর তৃতীয় ধাপের জয়েনিং হবে, তারপরে তোমাদের ফেজ টু এর যে ভিআর মানে ডকুমেন্টস ভেরিফিকেশান, মেডিকেল, তারপর তোমাদের জয়েনিং করানো হবে। তো ফেজ ওয়ানের যেটা আছে তোমাদের যদি খুব যদি বেশি যদি দেরি হয় তাহলে তোমরা ধরে রাখতে পারো ডিসেম্বর মাসের লাস্ট উইক বা জানুয়ারির ফার্স্ট উইক। তারপরে তোমাদের যে তৃতীয় ধাপ, তারপর কিন্তু তৃতীয় ধাপের জয়েনিংও করা হবে। তারপর জানুয়ারি মাসের মিডিল হাফ থেকে মানে তোমাদের কুড়ি তারিখ থেকে ধরে রাখতে পারো ফেজ টু এর ভিআর মেডিকেল করানোর চান্সটা বেশি রয়েছে। ওকে, তো এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।